আসসালামু আলাইকুম, থাই গ্লাস এক্সপার্ট থেকে আমি আছি আদনান। আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি। আমার সামনে যেগুলো দেখতে পারতেছেন, আমার আগে পিছনে যা আছে সবই ইউরো মডেল সুইং এর যে আউটারের পোর্শন গুলো আছে, এগুলো কিন্তু আমরা সবই রেডি করে ফেলেছি। ইতিমধ্যেই চলে যাচ্ছে চাঁদপুর হাজীগঞ্জে, এই চাঁদপুর হাজীগঞ্জে চলে যাচ্ছে। এখানে আমরা অ্যালুমিনিয়াম হিসেবে প্রোভাইড করেছিলাম ইডিএফ ইউরো মডেল যে অ্যালুমিনিয়ামটা আছে, one point five M M thickness যে অ্যালুমিনিয়ামটা আছে, স্যান্ড ব্ল্যাক কালার যে অ্যালুমিনিয়ামটা আছে, সেই অ্যালুমিনিয়ামটা আমরা প্রোভাইড করেছি। আর এখানে আমরা হার্ডওয়্যার হিসেবে প্রোভাইড করব কিংলং ব্র্যান্ডের যে হার্ডওয়্যারটা আছে, সেই হার্ডওয়্যারটা প্রোভাইড করতেছি। এবং কি এখানে গ্লাস হিসেবে আমরা প্রোভাইড করব নাসিরের সিক্স এম এম ব্লু যে মার্কারি গ্লাসটা আছে, সেই গ্লাসটা প্রোভাইড করতেছি। তা আমাদের ইতিমধ্যেই দেখতে পারতেছেন প্রতিটা কাজই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গর্জিয়াস এবং কি কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা কন্টিনিউ কাজ করতেছি। এবং কি দেখতে পারতেছেন আমরা সুদক্ষ কারিগর দ্বারা সুনিপুণভাবে প্রতিটা কাজই কিন্তু সম্পূর্ণ করে থাকি। তা এই ধরনের কাজগুলো যদি আপনারা পেতে চান, থাই গ্লাস এক্সপার্টের পেজটাকে ফলো করে রাখবেন এবং কি আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো প্লার দুশো বিরানব্বই, সেলিনা মার্কেট, দশ নম্বর দোকান। ইনশাল্লাহ আমাদের শপটা ভিজিট করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।